আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পলিটেকনিক্যালে সহজে আবেদন করবেন। তো যারা ছোট বন্ধুরা আছো, যারা এখনো পলিটেকনিক্যালে আবেদন করতে চাচ্ছ, তারা খুব সহজে এই পদ্ধতি অবলম্বন করে পলিটেকনিক্যালে আবেদন করতে পারবে। তো পলিটেকনিক্যালে আবেদন করার জন্য পলিটেকনিক্যাল ওয়েবসাইটে চলে গেলে হবে। ওয়েবসাইটে চলে গিয়ে সেখান থেকে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবে যে এখানে একটা কোড দেওয়া আছে। তো জিডি ওয়ান, জিডি টু এরকম কিছু কোড আছে। তো এই কোডগুলো হচ্ছে পেমেন্ট করার জন্য। তো এই পেমেন্ট করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে নগদে অথবা যে কোনো পেমেন্ট মেথডে। তো আমি নগদে দেখাচ্ছি। তো আমি নগদে চলে আসছি। নগদ থেকে পেমেন্টে বিল পেতে ক্লিক দিবে। বিল পেতে দেওয়ার পর বিটিবি লিখে সার্চ দিলে হবে। এখান থেকে পে করে G D one, G D two. G D one হচ্ছে মর্নিং শিফট এবং জিডি টু হচ্ছে তোমাদের ডে শিফট। তো ডে শিফট দেওয়ার পরে যেটা দিতে হবে সেটা হচ্ছে রোল নাম্বার এবং তারপরে দিতে হবে বছর, তারপরে হচ্ছে বোর্ড। তো এই ক্ষেত্রে বলে রাখি, যারা সকালের শিফট এবং বিকালের শিফট আবেদন করতে চাও তারা কিন্তু দুইটাতেই আবেদন করবো। এখানে কিন্তু দুইটারই অপশন আছে। তো আমি কিন্তু যে কোনো একটা শিফটে আবেদন করতেছি, সেটা হচ্ছে বিকালের শিফটে। কারণ হচ্ছে যে আবেদন যাটা আবেদনটা করে দিচ্ছি সে সকালের শিফটে আবেদন করবে না। তো এখন আমি সালটা দিয়ে দিয়েছি এবং বুটটা দিয়ে দিলাম। বুটটা দেওয়ার পর যেটা করতে হবে, পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করার পর এখানে এসে আপনার নামটা চেক দিলেই হলো। চেক দেওয়ার পর এখান থেকে পরবর্তী দিতে হবে। তো এই ক্ষেত্রে আরেকটা আগের কথাতেই বলে দিলাম যে যারা আবেদন করবা তারা এখানে কোডগুলো দেখে নিও, কারণ হচ্ছে কোডটা ওয়েবসাইটেই আছে, সেখান থেকে ভালো করে বুঝতে পারবা। তো এখানে পরবর্তীতে যাওয়ার পর যেটা করতে হবে, পিন এবং পাসওয়ার্ড দিয়ে পিনটা দিয়ে ট্যাপ করতে হবে, তাহলে পেমেন্টটা হয়ে যাবে। তো পেমেন্টটা হয়ে যাওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে ওয়েবসাইটে ফেরত আসবো। তো এখন ফর্মটা পূরণ করে নিচ্ছি। ফর্মটা পূরণ করে নিয়ে তারপরে এখানে সাবমিট করব। আর এখানে বলে রাখি, পেমেন্ট না করে কিন্তু এখানে আবেদন করা যায় না। আগে পেমেন্ট করে নিতে হয়, তারপরে পেমেন্ট এরপর এখানে আবেদন করতে হয়। কারণ হচ্ছে আবেদনটা দেরি করে মানে আগে ভাগে দিতে চাইলে আপনাকে আগে পেমেন্ট করে নিতে হবে, তারপরে গিয়ে আপনার বাকির কাজটা করতে হবে। তো এখানে ফর্মটা পূরণ করে নিচ্ছি আমি। তো ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন যেন আপনার নাম্বারে মেসেজটা আসে এবং কোডটা চলে আসে, অর্থাৎ আপনার পিন এবং যে লগ ইন নাম্বারটা আছে সেটা চলে আসবে আপনার মোবাইলে। তখন আমি দেখতে পাচ্ছি যে এখানে ডিটেলস চলে আসছে, ডিটেলস সম্পূর্ণ ঠিক আছে। তো ডিটেলস যেহেতু ঠিক আছে, এখন আমাদেরকে এখানে ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য আমি চলে যাচ্ছি ক্যানভাতে। তো মোবাইল দিয়ে আগে ছবি আপলোড করে জিমেল দিয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পর এখন ক্যানভাতে একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি একদম একুরেট সাইজ দিয়ে। তো আগে একটা সাইজ দিয়ে বানাইছিলাম, সেই সাইজের মাধ্যমে এখন করে নিচ্ছি। তো এখন যেটা করতেছি, ছবিটাকে মূলত হালকা একটু এডিট করে নিতেছি, কারণ হচ্ছে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ক্যানভা ব্যাকগ্রাউন্ড রিমুভার হালকা একটু আপনার কালার কারেকশনটা করে নিচ্ছি হালকা করে, কারণ হচ্ছে এখানে যেহেতু ফটোশপ নাই, সো এখানে অ্যাডভান্স লেভেলে কোনো এডিটিং হবে না। আমি জাস্ট নিজের যেটুকু দিলে হবে সেটুকুর মতো করে নিচ্ছি। তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি ক্যানভা দিয়ে। ক্যানভা দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর ছবিটাকে একটা সাইজে নিয়ে আসছি। সাইজে নিয়ে এসে এখন মনে হচ্ছে এটা আরেকটু হালকা এডিট করে নিতে হবে, সাইডে কিছু জায়গা বাকি আছে, তো এগুলো হালকা পাতলা করে এডিট করে নিয়ে তারপর এটাকে আমি ডাউনলোড করে নেব। তো এখানে হালকা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিতেছি।
তো মোটামুটি ছবিটা হালকা কানেকশন হয়ে গেছে। এখন এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার জন্য শেয়ারে ক্লিক করে এখান থেকে জেপিজি সিলেক্ট করে নেব, কারণ হচ্ছে আমাদেরকে জেপিজিতে ডাউনলোড করতে হবে, যেহেতু এখানে পিএনজি অ্যালাউ না। তো জেপিজি সিলেক্ট করে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর এখন এটা আপলোড করে দিচ্ছি। তো এটা আপলোড হয়ে গেছে। এরপর সেভ এবং নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আবার ক্যাপচাটা ফিল আপ করতে হবে। ক্যাপচাটা ফিল আপ করে তারপরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো এখন ক্যাপচাটা পূরণ করে নিতেছি। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা যারা আবেদন করবা তারা আগে থেকেই কোন কোন কলেজ, কোন কলেজে কোন ডিপার্টমেন্টে আবেদন করবা সেটা কিন্তু আগে থেকে ফিক্স করে রাখবা। তো <clears throat> এখন আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমাদেরকে কলেজ চয়েস করতে হবে। তো এখান থেকে সিলেক্ট করে নেব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তারপরে এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব, তারপরে ডিস্ট্রিক্ট থেকে ইনস্টিটিউটের নাম, তারপরে শিফট, তারপরে টেকনোলজি। তো আমি একটা একটা করে এখন টেকনোলজি অ্যাড করব। টেকনোলজি সিলেক্ট করার পর অ্যাড সিলেক্টেড ক্লিক দিলেই তোমাদের যে ডিপার্টমেন্ট আছে ডিপার্টমেন্টটা অ্যাড হয়ে যাবে। তো ডিপার্টমেন্ট অ্যাড হয়ে গেলে তারপরে সাবমিট করলে হবে। তো একটা একটা করে আবেদন করে দিচ্ছি। তো এখানে আমি সাজেস্ট করি মোটামুটি যতগুলো আবেদন করা যায় করে নেওয়ার জন্য, কারণ হচ্ছে যদি পলিটেকনিক্যাল পড়ার ইচ্ছা থাকে তাহলে আমি সাজেস্ট করি সবগুলো ডিপার্টমেন্টে একটা একটা করে আবেদন করার জন্য যেটা আসে। কারণ হচ্ছে অনেকের রেজাল্ট ভালো থাকে, অনেকের রেজাল্ট খারাপ থাকে। তো দেখা গেছে এখানে সাবজেক্ট কোনটা রেখে কোনটা আসবে এটা বলা খুব কঠিন। তারপরেও কিন্তু একটা ভালো মার্ক লাগবে চান্স পাওয়ার জন্য সরকারিতে। তো আমার আবেদনটা কমপ্লিট হয়ে গেছে, আমি সাবমিটে ক্লিক করছি, তারপরে এই অপশনটা চলে আসছে। তো এখন মোটামুটি দেখতে পারতেছো যে এখানে কিন্তু আবেদন কমপ্লিট। তো যাদের আবেদন করতে কোনো সমস্যা হবে তারা অবশ্যই কমেন্ট সেকশনে এটা সম্পর্কে জানার জন্য কমেন্ট করবা, তাহলে আমি হেল্প করার চেষ্টা করব। সেই সাথে যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আমার ফেসবুক পেজ আছে, পেজে নক দিলে হবে। তো আশা করি কারো সমস্যা হবে না। এভাবে খুব সহজেই পলিটেকনিকে তোমরা আবেদন করতে পারবা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।